আজকের আলোচনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দানের ব্যাপারে উৎসাহ দিয়ে এই আয়াত নাজিল করেছেন। কিসের ব্যাপারে? কথা বলে না, কিসের ব্যাপারে? দানের ব্যাপারে। দান করতে হবে। আমি আর আপনি মনে করি দান করলে মনে হয় শেষ হয়ে যায় সম্পদ। দান করলে সম্পদ কি হয়ে যায়? শেষ হয়ে যায়, কমে যায়। অথচ দান করলে সম্পদ কমে না বাড়ে? দান করলে সম্পদ কমে না বাড়ে? কত পরিমাণ বাড়ে এই ব্যাপারে আল্লাহ আয়াতের মধ্যে বলতেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যাদের ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে। কার রাস্তায়? কথা বুঝছেন, কার রাস্তায়? আমাদের দেশে এখন কনসার্ট হয়, হয় না? কথা বুঝছেন, কত কয়েকজন পাকিস্তান থেকে ইন্ডিয়া থেকে শিল্পী আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়, আবার আর্মি স্টেডিয়ামেও হয়, হয় কি হয় না? এক একটা টিকিটের দাম 10,000 20,000, হয় নাকি? কথা বলে হয় না এরকম দাম? আর যদি মসজিদের লেগে চাওয়া হয় 10টা টাকা দেন নাই, হয় না এরকম? মাদ্রাসার লেগে এক বস্তা চাইল দেন নাই, শেষ। অথচ 10,000 টাকা 20,000 টাকা দিয়ে কি করতেছে? এই কনসার্টে যাইতেছে না? যাইতেছে। এটা আল্লাহ তাআলা এখানে বলতেছে, দেখেন তোমাদেরকে যে সম্পদ দেওয়া হয়েছে এই সম্পদ থেকে যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, কোথায়? এখন কনসার্টে ব্যয় করা কি আল্লাহর রাস্তায় ব্যয় করা? তো আসতে বলেন আপনারা, কনসার্টে ব্যয় করাটা কি আল্লাহর রাস্তায় ব্যয় করা? টিভি কিনলেন বাসার মধ্যে 32 ইঞ্চি 36 ইঞ্চি, এগুলা কার রাস্তায় ব্যয় হইতেছে? আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায়। কার রাস্তায় ব্যয় হইতেছে? আমি বলি না, কিন্তু আপনারাই বুঝতেছেন। এগুলা কি আল্লাহর রাস্তায় ব্যয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, কথা বুঝছেন, মসজিদে ব্যয় করে, মাদ্রাসায় ব্যয় করে, গরিব আত্মীয় স্বজনের জন্য ব্যয় করে, অথবা এমনিতেই মোহাব্বতে একজন আরেকজনের জন্য খরচ করে, ব্যয় করে, কি উদ্দেশ্য? এই খরচ করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সওয়াব দিবেন। কথা বুঝতে পারছেন? আবার এটাই বুঝেন না খালি মসজিদ মাদ্রাসায় দিলেই সওয়াব হয়, আত্মীয় স্বজনরে খাওয়াইলে মনে হয় সওয়াব হয় না। কি কথা বলে না? বন্ধুরে খাওয়াইলে সওয়াব হয় না? যত খাত আছে আল্লাহর রাস্তায় ব্যয় করার, নফল সৎকার ব্যাপারে আল্লাহ এখানে বলছেন। এমনি যাকাত যেটা আমরা দেই এটার ব্যাপারে আলাদা আয়াত, আর এই আয়াতের মধ্যে নফল দানের ব্যাপারে, কিসের ব্যাপারে? নফল দান। এটা আপনার সৎকা যেটা আছে, যাকাত যেটা আছে ওইটা না, এর বাহিরে যেগুলো আছে এগুলোর ব্যাপারে আল্লাহ এই আয়াতের মধ্যে বলতেছেন, যারা তাদের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। কোন রাস্তায়? আল্লাহর ওয়াস্তে, সোজা হিসাব, আল্লাহর ওয়াস্তে ব্যয় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কামাসালি হাব্বা, এটার উদাহরণ হইল একটা বীজের মতন। কিসের মতন? একটা বীজ, ধানের একটা বীজ। কিসের বীজ? ধান, একটা ধান, একটা ধান দেখছেন না আপনারা? একটা ধানের বীজের মতন। আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, যেই ধানের বীজটা যখন জমিনে বপন করে, জমিনে বপন করে, গাছ কয়টা হয়? কথা বলে না, কয়টা হয়? বুঝাই দেবে না, আওয়াজও নাই, কিচ্ছু নাই। কয়টা গাছ হয়? একটা ধান থেকে তো একটা গাছই হয়। আবার ওই একটা গাছ উঠাইয়া যখন অন্য জায়গায় লাগায়, লাগানোর পরে ওইখান থেকে একটা গাছ থেকে শীষ হয় কয়টা? 60টা শীষ হয়। কয়টা শীষ? 60টা শীষ। বুঝছেন? আপনি তো ধান লাগানোর জন্য, ধান গাছ লাগানোর জন্য ধানটা কাদা মাটিতে বিছাইলেন আগে, আমাদের দেশে বলা হয় জালি, মানে আপনাদের দেশে আপনাদের কি কয় আল্লাহ ভালো জানে। ওইটা বিছানো হয়, এটা বিছাই দেখা যায় 5 কেজি। কয় কেজি? 5 কেজি। 5 কেজি বিছাইয়া ওই 5 কেজির ধান লাগানো হয় 30% জায়গায়। কয় জায়গায়? 30%। এখন 30% জায়গায় ওই ধান গাছ লাগানোর পরে ধান গাছ যখন কাটে, ওই 30% থেকে ধান আসে প্রায় 16 মণ। কয় মণ? 16 মণ বা 30, কি বলে না, 12 মণ বা 16 মণ এরকম আসে। কথা বুঝতে পারছেন? তো এই 5 কেজি থেকে যে 16 মণ হইল, এই 5 কেজি থেকে 16 মণটা দিল কেডায়? কথা বলে কে দিল? আল্লাহ। এটা বুঝাইতেছেন আমাদেরকে যে দেখো, তোমরা দান করছো 1 টাকা। কয় টাকা? কয় টাকা? 1 টাকা দান করেছো। আর এই 1 টাকা দান করার বিনিময়ে আল্লাহ তোমাদেরকে 700 টাকা দান করলে যে পরিমাণ সওয়াব হবে সেই পরিমাণ সওয়াব দান করবেন। এই আয়াত কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন তাবুকের যুদ্ধের সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় সর্বশেষ যুদ্ধ হয়েছিল তাবুক যুদ্ধ। কি যুদ্ধ? তাবুক যুদ্ধ। তাবুক যুদ্ধের সময় প্রচন্ড গরম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের কাছে যুদ্ধে যাওয়ার জন্য, জেহাদে যাওয়ার জন্য ইআনাত গ্রহণ করতেছিলেন, যুদ্ধে যাওয়ার রসদ নিতেছিলেন। সাহাবায়ে কেরামের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জেহাদে যেতে হবে, জেহাদে গেলে খরচ আছে, এই খরচে কে কে অংশগ্রহণ করবে, কে কি দিবা, তোমরা দান করতে পারো। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৎকালীন সময়ে আজ থেকে 1450 বছর আগে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুলের হাতে ইআনাত হিসাবে 300 উট দান করছেন।
কয়শো উট? কথা বলে না, কয়শো উট? বর্তমান বাজারে কয়শো কোটি টাকা? একটা উটের দাম যদি 5 লাখ টাকা করে হয়, 100টার দাম 5 কোটি টাকা। 100টার দাম 5 কোটি না 500 কোটি? 500 কোটি, কয়েক 5 কোটি। একটা যদি 5 লাখ টাকা করে হয়, 100টার দামই তো 1 লাখ টাকা, 1 লাখ করে 1 কোটি টাকা, তাহলে 500 কোটি টাকা হয়ে যাব না? অনুরূপভাবে 200, তাহলে 1000 কোটি, প্রায় 1500 কোটি টাকা। সাহাবায়ে কেরামের ঈমান দেখছেন, 1450 বছর আগে আল্লাহর রাস্তায় আল্লাহ রাসূলের হাতে একসাথে 1500 কোটি টাকা দান করে দিচ্ছেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আয়েশা বলতেছেন আল্লাহ রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে 8000 দিরহাম এবং দিনার আছে, এই 8000 দিরহাম এবং দিনার থেকে আমি আপনার কাছে এই যে 4000 দিনার এবং দিরহাম দান করলাম। কিছুক্ষণ পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। আবু বকর আয়েশা আল্লাহ রাসূলের কাছে লবণের বাটিটা পর্যন্ত দিয়ে দিছে। কথা বুঝলেন, মানে ঘরে যা কিছু ছিল সব কিছু দিয়ে দিছে। রাসূল জিজ্ঞাসা করলেন আবু বকরকে, আবু বকর তুমি সব দিয়া দিলা, লবণের বাটিটাও পর্যন্ত দিলা। লবণের বাটি তো স্বাভাবিক কেউ দেয়? কথা বুঝলেন, কেউ দেয় এটা বাটিটা? দেয় না। তা আবু বকর লবণের বাটিটাও পর্যন্ত দিয়া দিছে। আবু বকরকে প্রশ্ন করলেন আল্লাহ রসুল যে আবু বকর, তুমি তো লবণের বাটিটাও দিয়ে দিয়েছো, তাহলে তোমার ঘরে আর অবশিষ্ট কি আছে? আবু বকর জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন তাবুক যুদ্ধে যাওয়ার জন্য এ আনাত নিচ্ছিলেন, আমার দিলের মধ্যে বাধা আসলো। আমার অন্যান্য সাথী ভাই যারা আছেন তারা তাদের সামর্থ্য অনুযায়ী আপনার দরবারের মধ্যে হাজির করতেছে, আমার তো ইয়া রাসূলুল্লাহ দেওয়ার মতন তেমন কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে যা কিছু ছিল সব কিছু এনে আপনার হাতের মধ্যে দিলাম। প্রশ্ন করলেন, ঘরের মধ্যে কি রেখে এসেছি? ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে আমি আল্লাহ আর আল্লাহর রাসূলকে রেখে এসেছি। ঘরে আল্লাহকে আর আল্লাহর রাসূলকে রাইখা সব নিয়ে এসেছি। ইমান দেখতে পাচ্ছেন? আর আমার আপনারও তো ইমান আছে নাকি? পকেটে কেউ যদি চায় পকেট থেকে বাইর করি আগে মানি ব্যাগ বাইর করে দেখি পুরান 2 টাকার নোট কোনটা আছে, কি আছে না এরকম আমাদের পুরান 10 টাকার নোট কোনটা আছে? আবার অনেক সময় বলি ওই কথা, ভিক্ষা করস কেন, বলি না আমরা এই কথা? আবার অনেকে চায়, এটাও বলি সব বাটপার, বলি না আমরা এই কথা? কতজন আহে।
এখানে আল্লাহ তাআলা বলছেন খোঁজার দরকার নাই, চাইতেইছে আল্লাহর রাস্তায় দিতে হবে। আল্লাহর রাস্তায় দান করার ব্যাপারে এখানে আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিসের মধ্যে ঘটনা এমন এসেছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গভর্নর, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, বৃষ্টি হয় নাই অনেকদিন, অনেকদিন বৃষ্টি না হওয়ার কারণে মদিনার মধ্যে ফসলও কম হয়েছে। এমন অবস্থায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু তিনি ব্যবসায়ী ছিলেন, একদিন দূর থেকে সিরিয়া থেকে ওনার এক ব্যবসায়িক কাফেলা এসছে। যেই ব্যবসায়িক কাফেলার মধ্যে 100 ওট, যেই 100 ওটের মধ্যে সবগুলাতে গম ভর্তি। কি ভর্তি? গম। রুটি খায় তারা বেশি, এজন্য গম। তো যখন মদিনার উপকূলের মধ্যে, উপকণ্ঠের মধ্যে সেই ওট গম নিয়ে হাজির, মদিনার বড় বড় ব্যবসায়ী যারা ছিল তারা সবাই দৌড়াইয়া ওসমানের কাছে গেল। যা বলতেছে যে ওসমান, তোমার কাছে যেই ওটগুলো ব্যবসায়িক পণ্য নিয়ে সিরিয়া থেকে আগমন করেছে, সবগুলা পণ্য আমরা ক্রয় করতে চাই, 50% লাভ তোমাকে দেওয়া হবে। কত পার্সেন্ট লাভ? কথা বলে না, কত পার্সেন্ট লাভ? সবগুলো পণ্য আমাদেরকে দিয়ে দাও, তোমাকে 50% লাভ দেওয়া হবে। আর এই সম্পদগুলো আমরা মদিনাবাসীদের মধ্যে দান করে দিব, বন্টন করে দিব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বড় বড় ব্যবসায়ীদেরকে বললেন, আল্লাহর গোলামেরা শোনো, যদি নাকি তোমরা আমাকে এই পণ্যের 1000 গুণ লাভ দিতে পারো, তাহলে আমি তোমাদেরকে এই সম্পদগুলা বিক্রি করব। 1000 গুণের কম দিলে আমি দিতে পারবো না, কারণ তোমাদের আগে আমাকে একজন 700 গুণ বেশি দিবেন, 700 গুণ লাভ দিবেন, এই কথা বলেছে। ব্যবসায়ীরা বলতেছে, আমরাই তো আপনার কাছে সবাই আগে আসলাম, আমাদের আগে তো আপনার কাছে আর কেউ আসে নাই আমাদের জানা মতে, তাহলে 700 গুণ বেশি দিবে, আমরা 50% বলছি, আপনাকে 700 গুণ বেশি দিবে, এই লোকটাকে আমরা একটু জানতে চাই, তারপরে আমরা নয় চিন্তা করব 1000 দিব না না দিব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জানি তোমরা পারবে না, কারণ তোমাদের আগে আমার আল্লাহ আমার কোরআনে এই কথা বলে দিয়েছেন, যদি নাকি কেউ আল্লাহর ওয়াস্তে কিছু দান করে, প্রত্যেকটা জিনিসের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 700 গুণ বেশি দিবেন। আমার এই সম্পদ মদিনায় আসার আগে আগে আমি নিয়ত করেছি, যদি এই সম্পদ মদিনায় আসে পৌঁছে, তাহলে আমি আল্লাহর ওয়াস্তে এই সম্পদ 700 গুণ লাভের আশায় আল্লাহর রাস্তায় দান করিয়া দিব। 1000 গুণ দিয়ে কেউ নিবে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইয়া দিলেন, তোমরা তো 50% দিবা, তোমাদের আগে আরেকজন ক্রেতা যিনি আমাকে বলেছেন আরো এই সম্পদ যদি আল্লাহর রাস্তায় দান করে দেয়, তিনি আমাকে 700 গুণ বেশি লাভ দিবেন। কত গুণ লাভ?
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান আর মাল ক্রয় করে নিয়েছেন। আমার আপনার জান আর মাল কিনেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনের জান ও মাল ক্রয় করে নিয়েছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? তাহলে আমার জান আর আমার মালের মালিক কে? এখন যতই বলি আমি আর আপনি আমার জান আমার প্রাণ, আসলে আমার জান আর আমার প্রাণ, যদি আমার আর জান আর আমার প্রাণ হইতো, এই জান আর প্রাণ কখনো উইরা যাইতো? উইরা যেতে পারতো? আর যে যারে মোহাব্বত করে সেও ছাড়তো, কথা বলে না, ছাড়তো নাকি? মোহাব্বতের মানুষ মারা যায় কি যায় না?